চিলির বিপক্ষে ব্রাজিলের বিশাল জয়, ঘরের মাঠে তিন শূন্যতে জয় নিয়ে মাঠ ছাড়ল সেলেসাওরা। এই নিয়ে আজকের ভিডিও, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ সকালে ছয়টা তিরিশ মিনিটে ঘরের মাঠে বিশ্ববিখ্যাত মারাকানা স্টেডিয়ামে চিলির মোকাবেলা করে ব্রাজিল। খেলতে নেমে ভিনি নেইমারের অভাব বুঝতেই দেয়নি ব্রাজিলের এই পরীক্ষিত দলটি। একের পর এক আক্রমণ পাল্টা আক্রমণ চালিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পুরাতন ব্রাজিলের দেখা মিলেছে আজ সকালে, যে ব্রাজিলের ধার ছিল অন্যরকম, যে ব্রাজিলকে দেখা গেছে চিরচেনা ছন্দে। আগের ব্রাজিলে ফিরেছে কার্লোর অধীনে। অবশেষে সেই কাঙ্ক্ষিত সময় মেলে আটত্রিশ মিনিটে সাভিনহোর অ্যাসিস্টে গোল করে ব্রাজিলকে এগিয়ে নেন এস্তেভা উইলিয়ান্স। এরপর প্রথমার্ধে গোল না হলেও দ্বিতীয়ার্ধের শুরুতে আবারও চিরচেনা ব্রাজিলকে দেখা যায়। বাহাত্তর মিনিটে ব্রাজিলের হয়ে গোল করে ব্রাজিলকে দুই শূন্য গোলে এগিয়ে নেন ব্রুনো গুইমারেজ। ব্রাজিলে এগিয়ে যায় দুই শূন্য গোলে। তবে সবচেয়ে বড় চমকটা লুকিয়ে রেখেছিল লুকাস পাকুয়েতা। তিনি বদলি হিসেবে নেমেই চল্লিশ সেকেন্ডের মাথায় গোল করে রেকর্ড বুকে নাম তোলেন এই মিডফিল্ডার। সব কলঙ্ক দূর করে ব্রাজিলের হয়ে দীর্ঘ সময় পর মাঠে ফিরেই গোলের দেখা পান তিনি। এতে করে ছিয়াত্তর মিনিটের মধ্যেই তিন শূন্য গোলে এগিয়ে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বাকি সময় কোনো দল গোল না করতে পারলে তিন শূন্যতেই ম্যাচ শেষ করে ব্রাজিল। তবে আজকে ব্রাজিলের খেলা দেখে ব্রাজিল ভক্তরা বেশ খুশি হয়েছে। যেমন ব্রাজিলকে দেখার অপেক্ষায় ছিল ব্রাজিলের বিশ্বের হাজারো কোটি ভক্তরা, সেই ব্রাজিলকে দেখা পেল সেলেসাওরা। এমন ব্রাজিল দেখার অপেক্ষায় তো ব্রাজিল ভক্তরা। ভিনি নেইমারদের মতো খেলোয়াড় ছাড়া যদি এমন খেলতে পারে ব্রাজিল, পূর্ণ স্কোয়াড নিয়ে মাঠে নামলে কি হবে প্রতিপক্ষের তা ধারণা করতে পারছেন? প্রতিপক্ষের ঘুম হারাম করে দিয়েছে আজকে পুরোটি ম্যাচে। আশা করছি বিশ্বকাপের আগে এমন ছন্দ ধরে রেখে পূর্ণ স্কোয়াড নিয়ে মাঠে নেমে প্রতিপক্ষের বুকে কাঁপন ধরিয়ে দেবে কার্লো আনচেলত্তির ব্রাজিল। অপেক্ষায় রয়েছে নেইমার জুনিয়র ভিনিসিয়াসদের নিয়ে মাঠে নামার। আশা করি সেই অপেক্ষার ফলও ভালো হবে। আসন্ন ম্যাচে বলিভিয়ার ঘরের মাঠে তাদেরকে মোকাবেলা করবে সেলেসাওরা। প্রিয় দর্শক, ব্রাজিলের এমন জয়ে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।